Jisan ভাই, কালকে যে নতুন ক্লাস শুরু করলেন সেখানে তো রাস্তার থিওরি সম্বন্ধে সবকিছু বুঝালেন বা বললেন, সেটা এখন আমরা বাস্তবে একটু জানতে চাচ্ছি, সেটা সম্পর্কে একটু বললে ভালো হতো।
আসসালামু আলাইকুম সবাইকে, যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক শুভেচ্ছা। গতকালকে আমরা একটা নতুন পেজ উদ্বোধন করি পাতেন্তে কোর্সের স্ত্রাদা অধ্যায় নিয়ে, অর্থাৎ সড়ক পরিচিত অধ্যায় নিয়ে। তো আজকে আমার সাথে আছে স্টুডেন্ট, জানতে চাইছে যে আপনারা বাস্তবে রাস্তা আসলে কি জিনিস, স্ত্রাদা কি জিনিস, কারেজাদা কি জিনিস, আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente অনলাইন স্কুল। স্ত্রাদা মানে হচ্ছে সড়ক, যেখানে মানুষ, পশু এবং যানবাহন সবাই চলতে পারে, একটা উন্মুক্ত খোলা জায়গা, un'area aperta circolazione। তো আমরা এই মুহূর্তে যে জায়গায় আছি দেখেন, এটা কিন্তু একটা স্ত্রাদা। ওই যে দেয়াল থেকে শুরু করে আমি এই পর্যন্ত, আবার আমি এই পর্যন্ত থেকে শুরু করে যে জায়গাতে গাড়ি চলে, তারপর ওই দেয়াল পর্যন্ত হচ্ছে স্ত্রাদা। এখন এই স্ত্রাদাকে আমরা যদি ভাগ করি অনেক কিছু আমরা পাবো। গত ক্লাসে আমরা আলোচনা করছি স্ত্রাদার মধ্যে থাকে কারেজাতা, যেখানে গাড়ি চলে। আপনারা দেখবেন এই দাগ থেকে শুরু করে এই অংশ থেকে শুরু করে কিন্তু স্ত্রাদা, বাট কারেজাতা বলতে বোঝানো হয় ওই অংশটা যেখান থেকে গাড়ি চলে। ওই সাদা দাগের পরে কিন্তু আবার এটা পার্কের জায়গা, পেঁয়াজ চলাচল, যে অংশতে গাড়ি চলে ওইটা কিন্তু কারেজাতা। আবার কারেজাতার মাঝখানে একটা দেয়াল আছে, স্পার্টি ট্রাফিকও আছে। ওই স্পার্টি ট্রাফিকের কারণে রাস্তাকে ভাগ করা গেছে। এই রাস্তার মধ্যে দুইটা কারেজাতা আছে, ওই পাশ দিয়ে একটা গাড়ি যায়, এই পাশ দিয়ে গাড়ি যায়, দুই কারেজাতা। আর আমি এখন যেখানে দাঁড়ায় আছি এটা হলো মার্শাপিয়েদি, গতকালকে পড়াইছিলাম যে ফুটপাথ যেখানে মানুষ হাঁটে। আর এই যে অংশটা পিস্তা শিগলা বিলে, সাইকেল চলার জায়গা, পিস্তা শিগলা বিলে। আবার এই অংশটা এই দাগের বাইরে আরিয়া পেদনালে, যেখানে মানুষ হাঁটা চলাচল করে, মানুষ হাঁটতে পারবে। সেক্ষেত্রে আবার আরেকটা জায়গা আছে ওইখানে, ওটা কিন্তু এই ফুটপাথ মার্শাপিয়েদি। তার মানে রাস্তা বলতে বোঝানো হয় সবগুলো অংশকে নিয়ে। যখন আমরা রাস্তাকে ভাগ করব, বিভিন্ন অংশতে বিভিন্ন মানুষ, তারপরে সাইকেল এবং গাড়ি চলে। এবং আপনি যদি একটা রাস্তাকে ভাগ করেন, কারেজাতে দুইটা পাইলেন, এবং কারেজাতের মধ্যে আবার গলি পাওয়া যায়। যেমন এই রাস্তায় একটা গলি আছে, এই কারেজাতায় একটা গলি আছে, গাড়ি যেতেছে। আর আমরা যে পার্কিং করছি, এই যে লিনিয়া কন্টিনিউ দাগের বাহিরে পার্কিং করছি, তার মানে এখান থেকে এই দাগ থেকে ওই দাগ পর্যন্ত একটা গাড়ি যাতা, অর্থাৎ এখানে গাড়ি চলে, বা এটা গলিও বলতে পারি, কারণ একটা গলি আছে। আবার এটা কিন্তু স্পাচিতাফিকো, একটা দেয়াল, এই যে দেয়াল ডিভাইডার, এরপরে আবার পার্কিং করার জায়গা, আবার কিন্তু গলি বা কারেজাতা আছে। তার মানে এইভাবে আমরা একটা রাস্তাকে ভাগ করতে পারি, স্ত্রাদা, কারেজাতা, কোর্সিয়া, পিয়াসোলজি সস্তা, পার্কিং করার জায়গা, মার্শাপিয়েদি, তারপরে পিস্তাশি ক্লাবে। এরপরে দেখেন আরেকটা জিনিস কালকে দেখাইছিলাম, এই যে এখানে দেখাও রাসেল, এই যে উপরে ওয়েদার, এটা হলো attraversamento pedonale চিহ্ন, জেব্রা ক্রসিং, মাটির মধ্যে আছে, এই দেখাও, যেখানে মানুষ পার হয় এবং গাড়িওয়ালা থামছে, দেখাও গাড়িওয়ালা থামছে, কিন্তু মানুষ পার হলে গাড়িওয়ালা থামতে বাধ্য থাকবে। তো ক্লাসে যা পড়ানো হয় বাস্তবে কিন্তু তাই আছে। তারপর এখানে একটা গোলচক্কর আছে, রতাতরিয়া, যেখানে লেখা আছে যে গাড়ি থামানো যাবো না, গাড়ি পার্কিং করা যাবো না, গাড়িওয়ালার অধিকার দিব, থামবো, যার ভিতরে ঢুকতেছে তাদেরকে অধিকার দিব। তো রাস্তায় পড়াশোনা করতে গেলে আসলে অনেক কিছু জানার আছে, একদিনে বোঝানো সম্ভব না। আজকের এই লিসনটা আপনাদের জন্য, যারা নতুন ভর্তি হয়েছেন তাদের জন্য। পাতেন্তে পড়াশোনা অনেক সহজ, যেভাবে Jisan বাংলা স্কুল আপনাদেরকে শিখাবে, যে মেথড আমরা অবলম্বন করব, এভরিডে আপনারা ক্লাস করতে পারবেন সরাসরি জুমে, জুম লাইভে আমাদের সাথে ক্লাস করতে পারবেন। যারা নতুন ভর্তি হইতেছেন তাদের জন্য সুযোগ আছে ভর্তি হওয়ার, আরো 10 দিন আপনারা আমাদের সাথে ভর্তি হতে পারবেন ইনশাল্লাহ। এবং ঘরে বসে পড়াশোনা করে আপনারা সবাই আপনাদের গাড়ি চালানোর স্বপ্ন, ড্রাইভিং লাইসেন্স স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন। এই ছিল আজকের লিসন, আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন। রাসেল ভাই, তুমি বুঝতে পারছো strada careggiata clear?
Yes, thank you.
Okay, সবার জন্য অনেক শুভকামনা। ফরসা Jisan Bangla Patente।